और लोग मुझे जिम्बाब्वे जिम्बाब्वे करके बुलाते हैं, प्लीज़ आप लोग मुझे ऐसे मत बुलाइए।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাবরের জন্য নতুন ভূমিকা ঠিক করেছে PCB. ওয়ানডে র্যাঙ্কিংয়ে তিনিই এখন বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান। স্বাভাবিকভাবেই দলের ব্যাটিংয়ের গুরুদায়িত্ব তার কাঁধে। গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের আগে এমন একজন ব্যাটসম্যানের পজিশন বদলানো যথেষ্ট ঝুঁকিপূর্ণ বটে, কিন্তু সেই ঝুঁকি নিতে যাচ্ছে pakistan cricket দল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের ব্যাটিংয়ের প্রাণভ্রমরা বাবর আজমের ব্যাটিং পজিশন বদলাতে যাচ্ছে তারা। এমনকি তাকে তারা যে পজিশনে খেলাতে চায় সে পজিশনে বাবর সর্বশেষ ব্যাটিং করতে নেমেছিলেন নয় বছর আগে। pakistan cricket দল বাবরকে মূলত তিন নম্বর পজিশন বা ওয়ান ডাউন থেকে ওপেনিংয়ে নামাতে চাচ্ছে। এ প্রসঙ্গে বাবর আজমের সাথে লুজ টক সরাসরি কথা বলেছে।
देखिए, मैं क्रिकेट से रिटायरमेंट लेना चाहता हूँ। इस चैंपियंस ट्रॉफी के बाद ही मैं रिटायरमेंट ले लूँगा, लेकिन ये pakistan cricket बोर्ड मुझे जहाँ भी खिलाना चाहती है मैं उधर ही खेलूँगा, क्योंकि मुझे बहुत ज़्यादा पैसे चाहिए, तो इसलिए मैं इस टीम के साथ हूँ, खेलूँगा। जब जब तक दिल में जान है, जहाँ है, मैं खेलूँगा। मुझे खेलना है ज़्यादा से ज़्यादा मैच और कुछ नहीं। और लोग मुझे जिम्बाब्वे जिम्बाब्वे करके बुलाते हैं, प्लीज़ आप लोग मुझे ऐसे मत बुलाइए। और मुझे लेकर बांग्लादेशी से अगर कोई ट्रोल करता है, प्लीज़ मैं उनको रिक्वेस्ट करूंगा, प्लीज़ मुझे ट्रोल ना करे। जिम्बाब्वे के अलावा मैं मुझे कुछ भी बोले मैं कुछ नहीं आ, मैं मैं माइंड नहीं करूंगा, लेकिन जिम्बाब्वे अगर मुझे बोला तो मैं बहुत माइंड करूंगा। प्लीज़ आप लोग मुझे जिम्बाब्वे कह के मत बुलाइएगा, ठीक है।
উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চ pakistan ও সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। এই টুর্নামেন্টে চোটের কারণে খেলতে পারছে না pakistan এর সম্ভাবনাময় তরুণ ওপেনার সাইম আইয়ুব। এখন তার জায়গায় ফখর জামানের সঙ্গে সৌদ শাকিল কিংবা বাবরের ওপেনিং করার কথা জানিয়েছে PCB. পিসিবির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে দলের নির্বাচক কমিটির সদস্য আসাদ শফিক বলেছেন, ফখরের ওপেনিং সঙ্গী হতে পারেন বাবর আজম কিংবা সৌদ শাকিল। পরিবেশ, প্রতিপক্ষ ও ম্যাচের কৌশলের ওপর কে ওপেন করবে সে বিষয়টি নির্ভর করছে। আসাদ এ সময় আরও যোগ করে বলেছেন, টপ অর্ডারে দুই ব্যাটসম্যানই দারুণ সামর্থ্যবান। বাবর এ ভূমিকায় দারুণ অভিজ্ঞ। সে নিয়মিত টি টোয়েন্টিতে ওপেন করে এবং কেপটাউন টেস্টে সাইম আয়ুবের অ্যাবসেন্সে ওপেন করে দারুণ দুটি হাফ সেঞ্চুরি করেছে। ওয়ানডেতে অবশ্য বাবরের ওপেনিংয়ের দৃষ্টান্ত খুঁজতে হলে অনেক পেছনে যেতে হবে। দুই হাজার পনেরো সালে প্রথম ও শেষবারের মতো ওপেন করতে দেখা গিয়েছিল তাকে। সেবার দুই ম্যাচে ওপেন করে ছাব্বিশ রান করেছিলেন সাবেক এ অধিনায়ক। একশো তেইশ ওয়ানডের ক্যারিয়ারে বাবর সবচেয়ে বেশিবার ব্যাটিং করেছেন তিন নম্বরে। এ পজিশনে একশো চার ম্যাচ খেলে ষাট দশমিক এক সাত গড়ে বাবর করেছেন পাঁচ হাজার চারশো ষোলো রান। এর বাইরে চার নম্বর পজিশনে তেরো ম্যাচে এবং ছয় নম্বর পজিশনে এক ম্যাচে ব্যাটিং করেছিলেন বাবর।
এখন নয় বছর পর আবার ওপেনিংয়ে ফিরে বাবর ছন্দ ধরে রাখতে পারবেন কিনা সেটাই দেখার অপেক্ষা।